الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
হাদিস শুনে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি বিনা দাওয়াতে কারুর বাড়ি খাইতে যায়, এরকমের পেটুক কেউ আছে নাকি? হ্যাঁ, এখানেও আছে। বিনা দাওয়াতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বিনা দাওয়াতে কারোর বাড়িতে খাইতে যায়, ওই লোকটা চোর হয়ে ঢোকে আর ডাকাত হয়ে বেরোয়। 2 নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বিয়ে হয়, স্বামী যদি বিয়ের সময় মনে মনে এই রকমের পরিকল্পনা করে, দেন মোহর মোহরানা যা বেঁধেছি বেঁধেছি, বাসর ঘরে মাপ চেয়ে নেবো, ও তো আমারই বউ, মোহরানা আর পরিশোধ করব না। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে ওই স্বামী আল্লাহর দরবারে জেনাকারী হিসাবে উপস্থিত হবে। দেখেন কতজন ধরা খান। মোহরানা পরিশোধ করা ফরজ কি? যেই আমরের সিগা ব্যবহার করে আকিমুস সালাহ, নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ ফরজ করেছেন, আল্লাহ সেই একই সিগা ব্যবহার করে ওয়াতু হুন্না উজুরা হুন্না ফরিদা, মোহরানা আমি আল্লাহ পরিশোধ করা তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। বিয়ের সময় কয়জন ব্যক্তি মোহরানা নগদ পরিশোধ করে বীর বিক্রমে বিয়ে করেছেন? বিবেকের আইনায় প্রশ্ন করেন তো, কয়জন স্বামীর মোহরানা এখনো পর্যন্ত বাকি আছে? খেয়াল করে দেখেন তো। মোহরানা আদায় করা ফরজ। মোহরানা যদি স্ত্রী দেওয়ার পরে আপনার কিছু অংশ ছেড়ে দেয়, হানিয়া মারিয়া, পবিত্র কোরআনুল কারীম সূরা নিসার ভিতরে বলা হয়েছে, সেই ক্ষেত্রে স্বামী নিতে পারবে। কিন্তু ছোট লোকের মতো স্ত্রীর কাছে মাপ চাওয়া, মোহরানা মাপ করাও হারাম, মাপ চাওয়াও হারাম। কথাকে বুঝতে পেরেছেন? কেন হুজুর এ কথা কেন বললেন? আমি মুসাফির, সেই চুয়াডাঙ্গা থেকে, ঝিনাইদহ থেকে আপনাদের এখানে এসেছি, 6 ঘন্টার পথ পাড়ি দিয়ে আমি এখন মুসাফির। 3 শ্রেণী ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। কয় শ্রেণী? মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, আর সন্তানের জন্য পিতামাতা দোয়া করলে সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। এখন আপনি বলতে পারেন, হুজুর আপনি তো মুসাফির ব্যক্তি, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, আপনি আমার জন্য দোয়া করেন, আর আমি একটু আপনার কাছ থেকে সুযোগ নিতে চাই। আপনি যেহেতু মুসাফির ব্যক্তি, আল্লাহর কাছে আপনার একটি মর্যাদা আছে, সুতরাং আমি আগামীকাল ফজরের নামাজ এই প্রচণ্ড শীতের ভিতরে আমি পড়ব না, এই নিয়ত করছি। আপনি মুসাফির ব্যক্তি, আপনি আলেম মানুষ, আপনি মাফ করে দেন। আমি বললাম ঠিক আছে, আমি তোমারে মাফ করে দিলাম, আগামীকাল ফজরের নামাজ পড়া লাগবে না। আপনাদের কাছে আমি উত্তর জানতে চাই, আমার মাফ করার দ্বারা কি আগামীকাল ফজরের নামাজ আপনাদের মাফ হবে? সকলে বলেন হবে। হবে না কেন? কারণ নামাজ ফরজ করেছেন কে? এই মাফ করার ক্ষমতা কার? নামাজ যে আল্লাহ ফরজ করেছেন, মোহরানাও সেই আল্লাহ ফরজ করেছেন। নামাজ যেমন ব্যক্তি মাফ করতে পারে না, মোহরানাও কোনো ব্যক্তি মাফ করতে পারে না, পারে না, না পারে না। তাহলে যেই ব্যক্তি মোহরানা, আমাদের দেশে তো নামে মাত্র মোহরানা বাঁধা হয়, শোধ করার নিয়ত নেই, মনে করে মোহরানা এটা আভিজাত্যের পরিচয় আমাদের। মোহরানা কত? 3 লক্ষ 1 টাকা। ওরে বাপ রে বাপ, নগদ কত? 1 টাকাও নাই। ছাত্র জীবন থেকে ওয়াজ করি, ইমামতি করি, এক এলাকায় বিয়ে পড়াতে গেলাম, মোহরানা ওই রকমের 3 লক্ষ 1 টাকা। জিজ্ঞাসা করলাম যে আপনি কয় টাকা নগদে, কয় টাকা বাকি? বলছে হুজুর সবটাই বাকি। করেন কি? ইজি বাইক চালাই। ইজি বাইক আছে আপনাদের এলাকায়? এই যে মোহরানা কবে পরিশোধ করবেন? বলছে হুজুর আমার যদি মেইরে আপনি পুইতেও ফেলেন, আমার এই মোহরানা 3 লক্ষ 1 টাকা পরিশোধ করার ক্ষমতা নাই। প্রিয় হাজিরিন, এটা ছেলে খেলা নয়, ইয়ার কি নাই, মোহরানা ফরজ। আল্লাহর হাবিব খেজুরের আঠি সমপরিমাণ সোনার বিনিময়েও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহরানা নির্ধারণ করে বিয়ে দিয়েছেন। বিয়েটাকে সহজ করতে হবে। এখন যুগ জামানা পাল্টে গেছে, সবকিছু উল্টো হয়ে গেছে। এখন যৌতুক নেয়াকে আমরা ফরজ করেছি আর মোহরানা আদায় করাকে আমরা হারাম মনে করেছি, ঠিক না বেঠিক? তাহলে মোহরানা নামে মাত্র বাঁধবে, নিয়ত থাকবে পরিশোধ করব না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ স্ত্রীকে মাফ করবেন, স্বামী উঠবেন কি হিসাবে? যেই প্রসঙ্গে হাদিসটা আনলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন মানুষের কাছে ধার নিবে, ঋণ করবে, আর মনে মনে এই রকমের নিয়ত করবে, পরিকল্পনা করবে, এর অনেক টাকা পয়সা আছে, আমি তার কাছ থেকে 2000, 5000, 10,000 টাকা ধার করেছি, ঋণ করেছি, এটা আমি তার পরিশোধ করব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে এই লোকটা আল্লাহর কাছে চোর হিসাবে সাক্ষাৎ করবে। নাউজুবিল্লাহ। আপনারা অনেকেই ধার করেন না? আমি হাত তুলতে বলছি না, অনেকেই ধার করেছেন। দেখেন কঠিন অপরাধ। আপনারা বলেন তো সবচাইতে মর্যাদাময় মৃত্যু কোন মৃত্যু?
শহীদি মৃত্যু। আমাদের দেশে একটি কথা চালু আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, মিদাউল উলামা খয়রুম মিন দিমা ও সোহাদা, জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চাইতে উত্তম। এটা কি চালু আছে? এটা অনেকেই হাদিস নামে চালায়, এটা হাদিস নয়, এটা হাদিসের নামে জালিয়াতি। জ্ঞানীর কলমের কালি কখনো শহীদের রক্তের চাইতে দামি হইতে পারে না, পারে না, পারে না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ ব্যক্তি রক্ত, এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। শহীদ ব্যক্তির রুহটা জান্নাতের সবুজ পাখির ভিতরে উড়ে বেড়ায়, জান্নাতের ফলমূল শহীদ ব্যক্তিরা ভক্ষণ করে, কবরের ভিতরে তাদের খাবার দেওয়া হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে শহীদ ব্যক্তিকে বলা হবে, শহীদ ব্যক্তি যখন কবর থেকে হাসরের মাঠে উঠবে, শহীদের শরীর থেকে টাটকা খুনে ঝরা রক্ত বের হবে। আল্লাহ বান্দার সব খবর রাখেন, তারপরও আল্লাহ রব্বুল আলামিন তার কাছে জানতে চাইবেন, আজকে তুমি রক্তমাখা শরীর নিয়ে কি জন্য এসেছো? শহীদ ব্যক্তি বলবে, রব্বুল আলামিন তুমি ভালো করেই জানো, তোমার জমিনে তোমার কোরআনের বিধান কায়েম করার জন্য। দুনিয়ার জমিনে কোরআনের বিধান ছিল লাঞ্ছিত, কথা ছিল কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, সবার উপরে থাকবে আল্লাহর কোরআনের কথা। সেই কোরআনের কথা দুনিয়ার জীবনে কায়েম ছিল না। সমাজবাদ, পুঁজিবাদ, ধর্ম নিরপেক্ষতা মতবাদ দিয়ে সংসদ ভবন ভরা ছিল, গোটা সমাজ ব্যবস্থা ভরা ছিল। কোরআনের বিধানটাকে সবার উপরে রাখার জন্য রাজপথে আন্দোলন করেছি, রাজনীতি করেছি, মিছিল করেছি, মিটিং করেছি। বাতিল শক্তিগুলো, তাগুতি শক্তিগুলো আমাদের বরদাস্ত করে নাই, আমাদেরকে মেরেছে, আমাদের বাইনট দিয়ে খুঁচিয়েছে, মিথ্যা মামলা দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, আমাদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে। রক্তমাখা শরীর আজকে তোমার দরবারে হাজিরা দিয়েছি। আল্লাহ বলবে, দুনিয়ার মাঝখানে মানুষ একটা ঘন্টা বাঁচার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তুমি তোমার সবচাইতে দামি সম্পদ নিজের জীবনের মায়া করো নাই, নিজের জীবনটা আমার রাস্তায় ব্যয় করেছো শহীদ। আজকে তোমার কোনো বিচার করব না, হিসাব করব না শহীদ রে, বিনা হিসাবে তুই আমার জান্নাতে প্রবেশ কর। দুনিয়ার মাঝখানে তুই তোর স্ত্রীর মহাব্বতের কথা মনে রাখিস নাই, আজকে তোরে জান্নাতের 72 জন সুন্দরী হুরের সাথে বিয়ে দিয়ে দিলাম। তোর যার পছন্দ হয় তোর পছন্দ মতো 70 জন ব্যক্তিকে তুই সুপারিশ করে জান্নাতে নিয়ে যা।
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমাদের, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, যেন ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমাদের ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়, আমরা কোরআনের পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে সবচাইতে ফজিলতময় মরণ শহীদি মরণ। এবার দেখেন তো কি মারাত্মক কথা। আল্লাহর হাবিব বলেন, শহীদ ব্যক্তি যদি ইন্তেকাল করেন, কিন্তু দুনিয়ার মাঝখানে তার যদি কিঞ্চিত পরিমাণ, সামান্য পরিমাণ ঋণ থাকে, শহীদ ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আল্লাহু আকবার। তাহলে ঋণটাকে কত বড় বোঝা মনে করতে হবে নিজের জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঋণগ্রস্ত ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, তার জন্য তার আত্মীয় স্বজন যতই দোয়া করুক না কেন, দোয়াটা আকাশে উঠতে উঠতে মাঝখানে আটকে যায়। এরপর আকাশ থেকে সেই দোয়াটাকে ধরে জমিনে নিক্ষেপ করা হয়। ঋণগ্রস্ত কোনো ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো ব্যক্তির জানাজার নামাজ পড়তেন, সর্বপ্রথম উপস্থিত লোকদেরকে প্রশ্ন করতেন, যেই ব্যক্তির জানাজার নামাজ পড়ার জন্য আমি এখানে এসেছি, লোকটা ঋণগ্রস্ত আছে কিনা, ধারগ্রস্ত আছে কিনা। কোন একজন সাহাবী যদি আপত্তি তুলতেন, ইয়া রাসূলুল্লাহ, লোকটি ঋণগ্রস্ত, ধারগ্রস্ত, আল্লাহর হাবিব তার জানাজার নামাজ পড়তেন না। আর একজন সাহাবী বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ভাইয়ের ঋণ পরিশোধের দায়িত্ব কাঁধে তুলে নিলাম, তখন আল্লাহর হাবিব তার জানাজার নামাজ পড়তেন। এই জন্য আমরা মানুষ যখন মারা যায় আমরা তখন বলি, এই লোকটা যদি কারোর কাছে টাকা পাই, ধার ঋণ রেখে যাই, আমাদেরকে বলবো আমরা পরিশোধ করব। বিশ্বনবী আমার বলেছেন, কোন ব্যক্তি যখন মারা যায়, তার যত সম্পত্তি আছে তার দাফন কাফন করার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে ওই ব্যক্তি যদি ঋণগ্রস্ত থাকে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করা। কথা কি বুঝতে পারছেন?
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.